সন্দেশখালীতে প্রতিবাদ করতে গিয়ে গ্রেফতার হওয়া বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে রাজ্য পুলিশকে বাফাদার কুকুর বলে আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের।
সন্দেশখালিতে প্রতিবাদ করতে গিয়ে গ্রেফতার হওয়া বিজেপি কর্মীর বাড়িতে এসে পুলিশকে বাফাদার কুকুর বলে আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। ক্রমশই যেন উত্তপ্ত হয়ে উঠছে সন্দেশখালি। সন্দেশখালি কাণ্ডের নায়ক শেখ শাহজাহানকে গ্রেফতারের দাবিতে প্রতিবাদে নেমেছে সেখানকার মানুষ। সামনে উঠে এসছে মা বোনদের উপর অত্যাচারের অভিযোগও। এই নিয়ে রাজ্য জুড়ে এসপি অফিস ডাক দিয়েছিল বিজেপি। সন্দেশখালিতেও সুকান্ত মজুমদারের নেতৃত্বে চলে একই কর্মসূচি। সেখানে ওই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বিজেপি কর্মী মিহির মণ্ডল। কর্মসূচি চলাকালীন একশো চুয়াল্লিশ ধারাকে অমান্য করার অভিযোগে পুলিশ বেশ কয়েকজন বিজেপি সমর্থকদের গ্রেপ্তার করে। তার মধ্যে ছিল বনগাঁর এই বিজেপি কর্মীও, তাকে পুলিশ গ্রেপ্তার করে। শনিবার বনগাঁর নেতাজি নগর ওই কর্মীর বাড়িতে এলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। মিহিরকে বাড়ি ফেরানোর আশ্বাস দিয়েছেন মন্ত্রী। পাশাপাশি তার পরিবারের পাশেও দাঁড়াবেন বলে জানিয়েছেন তিনি। তবে শেখ শাহজাহানকে নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, সামনেই লোকসভা নির্বাচন, সেই কারণে শেখ শাহজাহান রোহিঙ্গা গোছাচ্ছে। শান্তনু পুলিশকে আক্রমণ করে এও বলে, পুলিশ জানে শাহজাহান কোথায়, পুলিশ দফাদার কুকুরের মতন কাজ করছে। মিহিরের বোন পিঙ্কি মণ্ডল ও তার মা রেবা মণ্ডল বলেন, সন্দেশখালিতে মা বোনদের ওপর অত্যাচারের প্রতিবাদে মিহির ওখানে আন্দোলন করতে গিয়েছিল, পুলিশ তাকে গ্রেফতার করেছে। সে কোনো দোষ করেনি। আজ মন্ত্রী এসেছেন, আশ্বাস দিয়েছেন মিহিরকে বাড়ি ফিরিয়ে দেবেন। তারা এও বলেন, জেল থেকে বেরোনোর পর মিহির আবার যাবে আন্দোলন করতে।
থ্রির মিহির মণ্ডল, যার একটা বিরাট বড় কন্ট্রিবিউশন থাকে আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মকাণ্ডের ভেতরে। গত তেরো তারিখে বসিরহাটে যে মিছিল আমাদের রাজ্যের আমাদের রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, মাননীয় সুকান্ত মজুমদারের নেতৃত্বে যে সভাটা হয়েছিল, সেখানে আমাদের জেলার জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের মণ্ডল সভাপতি সকলেই ওখানে প্রেজেন্ট ছিল। কিন্তু এসপি অফিস ঘেরাওতে এখানে সাংবাদিকরা পর্যন্ত ছাড় পাচ্ছে না। আপনারা সকলেই জানেন সন্দেশখালির আজ বর্ণনা যে আমাদের আর বাংলা যে চ্যানেল আছে সেখানে একজন প্রতিনিধিকে ধরে নেওয়া হয়েছে। তো আমি মনে করি এই গণতন্ত্রের যে কাঠামো, এই কাঠামোকে সঠিক রাখতে গেলে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের আগামী দিনের জায়গা বুঝে নিতে হবে, সাধারণ মানুষকে তাদের জায়গা বুঝিয়ে দিতে হবে। আমি আমি মনে করি যে মিহির মণ্ডল আজকে যে কর্মকাণ্ডের জন্য জেলে গেছে সেটা কোনো আমাদের কাছে গর্বের বিষয়, কারণ সে একটা সংগ্রাম করতে গিয়ে গেছে। তো তাকে আমরা সঠিকভাবে ফিরিয়ে আনবো। তার মাকেও আজকে কথা দিয়েছি এখানে বসে যে তাকে আমরা ফিরিয়ে আনবো। এর জন্য আমাদের যেটা করতে হবে আগামী দিনের পদক্ষেপ আমরা তাই করব, যতক্ষণ না পর্যন্ত ওকে ছাড়া হচ্ছে।
এবং ও যে আমাদের দলের একজন সক্রিয় কর্মী, মণ্ডল সভাপতি, সেই সম্মান ওকে দিয়ে দলের সে দল সেই সম্মান দিয়ে ওকে ফিরিয়ে আনবে, এটা আমাদের দলের পক্ষ থেকে একদম সঠিক মানে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা আগামী দিনে সেইভাবে পদক্ষেপ নিচ্ছি।
মিহির মণ্ডলকে কি পুলিশ এখন জেল হেফাজতে দিয়েছে?
এই মুহূর্তে কাস্টাডিতে আছে বসিরহাটে, তো সেখানে আমি মনে করি যে ভালো লয়ার ওখানে দেখা ধরা হয়েছে এবং সেখানে ও যে পুরো সম্পূর্ণভাবে ও যে নিরপরাধ, ও যেটা করেছে সেটা মানুষের খাতিরে করেছে, মানুষের জন্যে করেছে, ঠিক আছে, সেটাই সেটাই প্রমাণ পাবে আগামী দিনের ওর যদি যে সময় ওর ওখান থেকে ছাড়া পাবে তারপরেই।
সন্দেশখালী কাণ্ডের যে নায়ক শেখ শাহজাহান, তার পুলিশ তাকে গ্রেফতার করতে পারছে না, কিন্তু আপনাদের কর্মী সাংবাদিকদের
আমি বহু আগে আপনাদের মিডিয়াতে বলেছি শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করবে না, আগামী ভোটের জন্য রোহিঙ্গাদের গোছাচ্ছে যাতে ওখানে নেগেটিভ অ্যাক্টিভিটিস নেওয়া যায়। আমি বলে দিয়েছি ওকে করবে না, কারণ ও একটা বড় হাতিয়ার। বারবার একটা কথা বলেছি, ও একটা বড় হাতিয়ার, মানে কি বলবো, টিএমসির যে অপশাসন, টিএমসির যে ক্যাডার বাহিনীর যে দৌরত্ব, সেই দৌরত্বের প্রতীক হচ্ছে শাহজাহান। তো সেখানে পুলিশ কোনোভাবেই, পুলিশ যেহেতু দলদাস হয়ে ওখানে কাজ করছে, তাদের ক্যাডার হয়ে কাজ করছে, সেখানে আমরা আশা করি কি করে যে পুলিশ তাদের ধরবে? পুলিশ তো ধরবে আপনাদের মতো সাংবাদিকদের, পুলিশ তো ধরবে অপোজিশন যে কোনো লিডারকে, পার্টির লিডারকে, বিজেপির পার্টির লিডারদের। সেখানে পুলিশ তো কখনো ধরবে না। রাজ্যের হয়ে যে সে যে রাজ্যের বাফাদার কুকুর, সেটা তাদের প্রমাণ করতে হবে তো।
পুলিশ কি জানে শাহজাহান কোথায়?
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं, है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा, बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए।
मिलते हैं।
থানায় রেখেছে।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমার ছেলের গেছে ভালো হয়েছে থাক, ওদের হচ্ছে এক সব শাস্তি হোক সেটা চাই।
এরপরেও আবার লড়াইয়ের জন্য পাঠাবেন ছেলে?
হ্যাঁ পাঠাবো, হ্যাঁ হ্যাঁ পাশে দাঁড়ানোর জন্য আমি পাঠাবো।
মা বোনেদের পাশে দাঁড়ানোর জন্য পাঠাবেন। আজকে আপনার বাড়িতে কে এসেছে,
এমপি এসেছে,
কি বলছেন উনি?
উনিও বলছে আমরা হচ্ছে পাশে আছি, মেয়ের পাশে আছি, আমাদের আমার কোনো চিন্তা নেই।
পাশে আছে।
আরও যাবে ও, আরও যাবে, ওরকম ঝামেলা হলে আরও যাবে ওখানেও। আমরাও যেরকম ওর মা বোন, ওরা ওরা ওদের মা বোন। আমরা চাচ্ছি ও গেছে, আমাদের ওতে কোনো কষ্ট নেই, ও গেছে থাক, ও এখানে যেন ওদের ঠিকঠাক যেন আমরা বিচারটা পাই, যে শাহজাহান যে এরকম করছে আমরা যেন ঠিকঠাক বিচার পাই।
দাদার জন্য গর্বিত?
হ্যাঁ
পুলিশ বিনা কারণে দাদাকে
হ্যাঁ, বিনা কারণে ধরেছে এটা।
কি বলবেন? পুলিশ এরকম ভাবে অত্যাচার। কি জানতে পেরেছিলেন আপনি?
ওইখানে তো আমার দাদা গিয়েছিল, বিনা কারণেই ধরা পড়লো। ও তো গিয়েছিল ওখানে অন্যায় হচ্ছে তার জন্য প্রতিবাদ করার জন্য গিয়েছিল, গিয়ে এবার ওকে ধরেছে।
সন্দেশখালিতে আমরা বারবারই বলেছি, বহিরাগতদের বিজেপি সিপিএম লোক পাঠিয়ে অশান্ত করবার চেষ্টা করছে এবং আজকের গ্রেপ্তার সেটাই প্রমাণ হয়। আর পুলিশ শাহজাহানকে ধরবার চেষ্টা করছে। আমাদের ডিজি সাহেব নিজে বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন ওকে গ্রেপ্তার করা হবে। ইডি কেন ধরতে পারছে না? নদীমাতৃক এলাকা, স্বাভাবিক কারণে দেরি হচ্ছে, কিন্তু পুলিশ পুলিশের কাজ করছে। বিজেপিরা ওই জায়গায় অশান্তি বাতাবরণ তৈরি করছেন, সিপিএমরা সেই উস্কানি দিচ্ছে।